কেউ বদলে যায় কেউ ফুরিয়ে যায় ফুরিয়ে পাওয়া ফুলের মতো কেউ যদি যত্ন নেয় তবে ফুরিয়ে যাওয়া মানুষগুলোরও সময় বদলায় ধূসর আলো শেষে রঙিন সময় আসে বিকেলের স্নিগ্ধ বাতাসে তাদেরও হয়তো খুব বাঁচতে ইচ্ছে করে পূর্ণিমার ঝলসানো চাঁদের আলোয় অপলোক তাকিয়ে তাদেরও হয়তো মনে হয় জীবন অপরিমেয় সুন্দর তুমি বদলে গেছো বদলে যাচ্ছে কথাটা বলা যত সহজ তার সেই বদলে যাওয়া পরিস্থিতিটা জেনে তার পাশে থাকা ঠিক ততটাই কঠিন কেউ কেউ বদলে যাওয়ার আগেই ভেতর থেকে ফুরিয়ে যায় সেই ফুরিয়ে যাওয়া মানুষগুলোকে কুড়িয়ে নিয়ে কেউ আগলে রাখুক ভীষণ যত্নে এলোমেলো হয়ে যাওয়া শত আঘাতে রোজ ভেঙে যাওয়া মানুষগুলোকে আর কেউ নতুন করে না ভাঙুক একটুখানি সুখ হয়ে এক পশলা বৃষ্টি হয়ে প্রখর রোদে ছায়া হয়ে একটু আধটু মানসিক শান্তি হয়ে পাশে থাকুক কাছের মানুষগুলো